বরিশাল, বরিশাল চরমোনাই,
চরমোনাই হুজুরের বাবা চরমোনাই মাদ্রাসায়
চরমোনাই মাদ্রাসা শাইখুল হাদিস।
কিন্তু হুজুর অনেকে দেখাইছে হাত দেখেন, হাতের আঙ্গুল এই যে ফাটাই ফেলাইছে করে, তারপর
হ্যাঁ,
গোসল স্বাস্থ্য
আলেম এই দুই সপ্তাহ আগে জি হাতের আঙ্গুল এই ফাটাই ফেলাইছে তোর আঙ্গুল।
মাইরা মাইরা। আচ্ছা, ওই যে কি বললেন, তার হাতে কোন হাতে সুই?
তাই না?
ডান হাতে।
ডান হাতে। এটা সুই কেন দিছিলেন?
সেদিন নামান টামান দিয়ে
এটা হচ্ছে ওর,
হ্যাঁ, জোরে বলেন।
ওই বারে বয় কি না গোসল দিছে, গোসল দেওয়া এই করে
হ্যাঁ আচ্ছা, এর আগে একে তো হচ্ছে অনেক ফকির দেখান, ফকির, ওঝা, হুজুর সব দেখানো শেষ।
হ্যাঁ
বাদ বাকি হলো একজন পরিচিতি, সে বললো যে ওনার মাধ্যমে অনেকে ভালো হয়েছে। তো প্রসেসিংটা কি, সে বলছে যে আহ, ওকে গোসল করিয়ে তারপর হচ্ছে একটা স্বর্ণের সুই শরীরে দিবে, তারপরে এটা হচ্ছে ওখান থেকে শরীরে যেখান থেকে দেয়া হবে সেখান থেকে এটা আস্তে আস্তে শরীরের ভিতরে এক জায়গা থেকে অন্য অন্য জায়গায় নাই হয়ে যাবে, এরকমটা হবে।
কোনো মানুষ আর ক্ষতি করতে পারবে না, আর আশা করতে পারবে
আমি বলতেছি না।
হ্যাঁ, তারপরে?
তো হচ্ছে এ- এটা বলার পরে ঠিক আছে, তো স্বর্ণের সুই বানানো হলো, তারপর হচ্ছে তাকে গোসল করানো হলো, তারপর হচ্ছে দেয়া হলো শরীরে। কিন্তু এটা তারা বলতেছে যে তাদের ভাষ্যমত অনুযায়ী প্রত্যেকেরটাই চলে চলে গেছে, যেখানে এই ডান হাতের এখান থেকে ঢুকানো হয় পুরো এখান থেকে পুরো শরীরে ঘুরে তারপর গায়েব হয়ে যায়।
না। তাহলে আঙ্গুলের মাথা মাথা সব জায়গায় বেশি লাগে, তারা আলাদা অন্য রোগী
হুম, তারপরে
এরপরে হচ্ছে এখন কিন্তু এটা আর যায় না, এটা এখানেই থেকে গেছে।
মাথা যায় না শেষ হয়ে দুই বছর
এখন আমার কথা বুঝেন, এটা হচ্ছে ফরেন বডি, একটা শরীরের বিদ্ধ হয়, ঢুকে যে কোনো ধরনের একটা কাটা, যত ছোট্টই হোক, ওই জায়গার মধ্যে ভিতরে গিয়ে ইনফেকশন হয়।
আমার তিন দিন শোনা অনেক রোগী দিয়েছে না, এখন
হ্যাঁ, মানে এটা তো কমন সেন্স কমাই, এটা তো চিকিৎসা না, এটা সাধারণ জ্ঞান। একজন সুস্থ মানুষে এটা বুঝতে বাকি থাকবে না এটা চিকিৎসা না অপচিকিৎসা। আপনারা যেটা করাইছেন এটা আমার জীবনে আজকে প্রথম শুনলাম। আমি শুনেছি অনেক ধরনের চিকিৎসা, যেমন কুফরি করে, হ্যাঁ, ওই যে রাতের বেলা নিয়ে কবিরাজ নিয়ে সাইড রাস্তার মুখে নিয়ে মহিলাকে কাপড় খুইলা গোসল করায়, অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি শুনেছি গো মাই। আজকে আমি ব্যতিক্রমী জিনিসটা শুনলাম যে শরীরের ভিতরে সুই ঢুকাইয়া দেয়। সুইকে আপনি নিজের হাতে ঢুকাই দেন না কবিরাজ ঢুকাই দেন?
না, সে তাকে ধরতে দেয়নি, আমাকে বলছে আমার মাধ্যমে।
হে করিয়ে দেয়
আপনি ঢুকাই দেন, মানে পদ্ধতিটা বইলা দিছে কিভাবে ঢুকাই দেন।
হচ্ছে ওই হাত ধরে আর কি, তারপর হচ্ছে চামড়ার নিচ থেকে আর কি গেছে।
চামড়া
এখন ওটা উনি আসলে যেভাবে বুঝাইলো, এই এই জায়গাতে এই জায়গাতে এভাবে সুইটাকে ঢুকাইয়া মাংসের ভিতরে দিয়ে দিচ্ছে ওনারা। এখন বলছে নাকি এই সুইটা আস্তে আস্তে শরীরের সাথে অ্যাডজাস্ট হইয়া গায়েব হইয়া দিবে, আর পরবর্তীতে রোগ রোগী সুস্থ হইয়া যাবে। এখন শুনেন, এই সুইটা কিয়ামত পর্যন্ত কখনো এটা গায়েব হবে না, এটা কোনো না কোনো জায়গায় এটা থাকবে, আস্তে আস্তে পচন ধরবে, আস্তে আস্তে কি ধরবে? পচন ধরবে, এখানে ইনফেকশন হয়ে ফুলবে, ঝামেলা তৈরি হবে, পরবর্তীতে এটা কাইটা অপারেশন করে বের করা লাগবে। এটা কোনো ধরনের কোনো চিকিৎসা পদ্ধতি আমি আজ পর্যন্ত শুনি নাই।
বের করা যায় এখন
এটা কি এখানে লাগে? শক্ত লাগেনি? দেখি তো একটু, এটাতে একটু চাপ চাপ দেন তো,
বুঝেছেন?
এই যে এখানে, এই যে এখানে,
কতটুকু লম্বা সেটা?
এই এতটুকু।
হায় হায়,
আসলে হচ্ছে এই টাইপের
এটা যখন ঢুকাই দেন তার হাত দিয়ে, তখন সে কি চিৎকার করে নাই?
পরে মারছে সবসময়
হ্যাঁ, তো কি সে মানে এটা স্বাভাবিকভাবে নিছে,
না,
দেখা পায় না বলে এরা পয়সা তার অন্য পুরো
ব্যথা পায় নাই? সে তো স্বাভাবিক সেন্সে নাই, ব্যথা পাবে কিভাবে?
জি
কিন্তু এটা আজ হোক কাল হোক আপনাকে এটা অপারেশন করে বাইর করা লাগবে, বুঝছেন? না হলে বিরাট ক্ষতি হবে। এটা মানুষের শরীরের সাথে একটা সুই অ্যাডজাস্ট হইয়া যায়, এটা যদি কেউ প্রমাণ দিতে পারে আমি চিকিৎসা বাদ দিয়ে দিব।
না, এটা হচ্ছে কি একটা কুসংস্কার
এমনও অপারেশনের পরে যে সুতাটা, সুতা দিয়ে যে অপারেশন করে, এটা আছে দুই ধরনের সুতা, একটা অ্যাবজর্ব হয়, এটা শরীরের সাথে মিশে যায়, আরেক ধরনের সুতা আছে যেটা মিশে না।
শেষ হয়ে যায়।
একটা সাধারণ সুতা যেটা দিয়ে অপারেশন করার পরে দুইটা জায়গায় আটকাইয়া রাখে, এই জায়গাটা দিয়ে জোড়া লাগানোর জন্য, ওই সুতাটাকে নির্ধারিত সময়ের পরে এক সপ্তাহ দশ দিন পরে এটাকে কাইটটা বের করতে হয়। এমনও হয় যদি মাংসটা শুকায়া যায়, জোড়াটা শুকায়া যায়, তখন সুতাটা যে কোনো মূল্যে বের করতে হয়, রোগীর অনেক কষ্ট হয় তখন। কথা বুঝেন নাই? সাধারণ সুতা এটাকে, এটা বডির সাথে অ্যাডজাস্ট হয় না, খাপ খায় না, এটাকে আলাদাভাবে বের করে নিয়ে আসতে হয়, না হলে রোগীর বিরাট ক্ষতি হইয়া যায়। কথা বুঝছেন? আস্তে আস্তে এখান থেকে এই সুতা থেকে পচন ধরবে, ক্যান্সার হবে। কি বুঝলেন আপনি? একটা সুতা যদি শরীরের সাথে না মিশে, তাহলে একটা সুই কিভাবে মিশা যাবে? এগুলা তো মানুষের শরীর, এটা পশু পাখির শরীর না। গরু শরীর হইলেই তো সুই মিশবে না। এটা কি কথা? এটা কোন কথা হইল?
আমরা কি এখন
আমি আরো ভাবছি প্রথমে যখন বুঝাইতেন যে তার শরীরের ভিতরে সুই আছে, আমি মনে করছি সে মনে হয় সুই খেয়ে ফেলছে, হ্যাঁ, বা নিজে নিজে ঢুকিয়ে ফেলছে। এখন এটা চিকিৎসা পদ্ধতি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাআযাল্লাহ।
কত যে যা বলছে এই
না, যে যা বলছে এটা আমার রুগী তো রুগী ঠিক আছে, গার্জিয়ান যারা ওরা রুগী হইলে চলবে না। এখন আমি যদি বলি চিকিৎসার জন্য ওনারা পায়খানা খাওয়ান, আপনি খাওয়াবেন? আপনি তো এটা বুঝতে হবে যে এটাকে আসলে চিকিৎসা নাকি অন্য কিছু। আমি আসলে এই বিষয়টা ভিডিও হচ্ছে একমাত্র মানুষের সচেতনতার উদ্দেশ্যে। হ্যাঁ, অনেকেই এই ট্রিটমেন্টের লাইনটাকে খুব মানে বাঁকা চোখে দেখে, এগুলোকে কুসংস্কার বলবেই তো, সুই ঢুকাইয়া দিয়ে শরীরের ভিতরে কুসংস্কার বলবে না তো বলবেটা কি? এসব লোকের কারণে আমরা যারা কোরআন থেকে চিকিৎসা করি সবাই এক একরকমই মানুষ মনে করে। বোঝেন নাই কথাটা? সেদিন এক রুগী আসছে, বলে যে তার পীর সাহেবের দেওয়া তাবিজ শরীরে এটা খুলবে না। আমরা কিন্তু তাবিজ সহ চিকিৎসা করি না, তাবিজ খুলতে হয়। বললাম পীর সাহেবের দেওয়া তাবিজ, আচ্ছা ঠিক আছে একটু দেখি পীর সাহেবের কি বরকত দেয়া আছে তাবিজের মধ্যে। খোলার পরে দেখলাম ও মা, শুধু সাদা কাগজ আর কিছু নাই, শুধু একটা সাদা কাগজ মোড়াইয়া দিছে। এটা আনছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে। কত? নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে শুধু একটা কাগজ। কথা বুঝেন নাই? বলে না হুজুর এটা অনেক কিছু আছে, এটাতে আমার পীর সাহেবের হাতের ছোঁয়া আছে। আমি বললাম তোমার পীর সাহেবের পায়খানা আছে এখানে, যা আছে তো দেখাই যায়, এটা ছোঁয়া আছে নাকি? এই জন্য এসব কারণে আমরা বিতর্কিত হচ্ছি।
বিপদে পড়লে এখন নেয় না, তো বিপদে যদি পড়ে যেটা
হ্যাঁ, তাওবিজ যেটা, সে এটা এটা তো বৈধ পন্থা আছে, যারা দেয় চাইলে তো বৈধ পন্থা দিতে পারে, কোরআন সুন্নাহর আয়াত বা রুকায়ার দোয়া এগুলো লিখে দিতে পারে বরকতা, হ্যাঁ, কিন্তু সেটা তো অনুত্তম কাজ, এরপরে অনুত্তম। কোরআন সুন্নাহর আলোকে লিখে দিলেও সেটা উত্তম না। আমরা আমরা এরকম তাবিজ দিচ্ছি না, কিন্তু যারা দিচ্ছে চাইলে তারা এই সীমাবদ্ধতার ভিতরে দিতে পারতো, কিন্তু না দিয়ে দেয় সাদা একটা কাগজ ধরাইয়া দিছে। এরপর অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার এই তাবিজের ভিতরে ফেরাউন, হামান, নমরুদ, কুকুর শুকুর মেকুর এগুলোর নাম লিখে দেয়।
এরকম যে অবস্থা হয় যে এক হুজুরের থেকে তোমার হুজুরের দেখাইছি
না, এমন আর কইরেন না,
না, হ্যাঁ একটু পুরোপুরি সুস্থ করতে পারেনি।
না না প্লিজ এমন আর কইরেন না। মানে যে যেটা বলে সেটা শুনবেন না, আগে বুঝবেন যে এটা আসলে কি বলতেছে, বুঝছেন ভাই? রোগের কারণে আমাদের শরীর দুর্বল হয়। কি দুর্বল হয়? কথা না, শরীর দুর্বল হয় রোগের কারণে, কিন্তু ইমান তো দুর্বল হওয়ার কথা না, বুঝছেন না? আপনি একজন হিন্দু ব্যক্তির কাছ থেকে গিয়ে তাবিজ আনলেন, শরীরে ঝুলিয়ে দিল, সে কি আপনারে কোরআন লিখে দিব? কথা বলেন,
এত আয়াত পড়ি, আয়াত কোরআনের আয়াতে পড়িয়ে দিছি।
কি কোরআনে আয়াত পড়া দিছে? সুই বুঝে কোরআনের আয়াত পড়া দিছে, ওনাদের আমি কি বুঝাবো বলেন?
শোনেন, বাংলাদেশে এগুলো হচ্ছে যত মহিলা আছে যত ফিতনা সব মূলে মহিলা।
আচ্ছা বলেন ভাই, সুই কোরআন পড়া না আল্লাহর নাম পড়া দিলে কি হবে? এটা তো সুই, এটা তো মানুষের শরীরে যাবে না, এটা তো চিকিৎসা না, বুঝেন না কেন?
সুই তো সুই।
উনি ঘুরে বলতেছে নাকি সুই দিছে কোরআন পড়া, তো কোরআন পড়া আপনি পায়খানা খাইলে কি হালাল হইয়া যাইব?
বিষয়টা হচ্ছে এটা কে বোঝাবে? পারলে হচ্ছে পুরুষ যারা থাকবে তাদেরকে কনফিউজ করে নেবে, আপনি যাই হোক না কেন কনফিউজ করে নেবে, না অমুকে সুস্থ হয়েছে অমুকে হানতা, যুক্তির কোনো শেষ নাই। মহিলা মানুষ হচ্ছে কি বলবো,
তাইলে তো এই যে আপনারা কিন্তু দাজ্জালের খপ্পরে খুব বেশি পড়বেন। দাজ্জাল এসে অনেক আকস্মিক কারামতি দেখাবে, সে মরা মানুষ জিন্দা করে ফেলাইবে, ঠিক আছে? এক লাফ দেয়া বলবে ছেলে বা জামাই সবাই লাফ দিয়ে ফেলবে, বেটা তুই কি বুঝাস, আমরা বুঝি, হ্যাঁ উনি খুদা, এভাবে বইলা তার হাতে বায়াত হইয়া যাইবে।
তামাম
হ্যাঁ তার হ্যাঁ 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 আহা হা হা, এগুলো বুঝতে হবে গো মা।
তামামের অন্তর্ভুক্ত, তামামের অন্তর্ভুক্ত ডাইরেক্ট।
এখন দুই হাজার পঁচিশ সাল, এখন আগের যুগের চিন্তা ভাবনা করলে হবে না, বুঝছেন না কথাটা? আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক। এই রোগের জন্য আমরা সবাই দোয়া করতে থাকি, আমরা রুকিয়া করবো না, দেখি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্যকারী। সর্বোপরি আল্লাহ সাহায্য ছাড়া কিছুই হবে না। হ্যাঁ, ওনারা অনেক দূর থেকে আসছে, অনেক পেরেশানগ্রস্ত, সবাই দোয়া করবেন এই রোগীটাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমিন।
আমার সাহায্য।